আচ্ছা, প্রথম কথা হচ্ছে এখানে বলে দিয়েছে অভিসারী LENS. অভিসারী LENS মানে কি ধরনের LENS? উত্তল LENS, ঠিক আছে। এই আমার উত্তল LENS, এর একদিকে বস্তু রাখা হলো। দেখ ভাইপো আসতে, প্রথম কথা হচ্ছে এইখানটায় বলেছে বস্তু দূরত্ব 25 সেন্টিমিটার, ঠিক আছে, খুব ভালো কথা। আর একটা কথা যেটা বলেছে সেটা হচ্ছে প্রতিবিম্ব তৈরি হয় সদ এবং উল্টানো। লেন্সের ক্ষেত্রে সদবিম্ব হলে কোথায় তৈরি হয়? যেদিকে বস্তু আছে তার উল্টো দিকে, তার মানে এই সাইডটাই হবে। উল্টানো তার মানে কি এরকম ভাবে হবে। এটা হচ্ছে আমার প্রতিবিম্ব, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই অঙ্কটা যখন করব আমি কিভাবে করব? 1 by V minus 1 by U is equal to 1 by F। আমার কিসের মান বের করতে, ও আচ্ছা, এটা আমার দরকার নেই, এটা আমার করার দরকার নেই, এটা ফোকাস দূরত্ব বের করার সময় আমার এটা করতে হবে, ঠিক আছে। তাহলে এম সমান সমান আমাকে কি করতে হবে? সূত্রটা কি? V by you. তাহলে ভি এর মান কত? ভিটাকে কি আমি মাইনাস দেবো না প্লাস দেবো? প্লাস দেবো, তার কারণ কি যেদিকে বস্তু হচ্ছে তার উল্টো দিকে প্রতিবিম্ব, তাহলে এখানে কি হবে? +30। আর বস্তুকে কি দেবো? -25। তাহলে কত হচ্ছে রে আমার এটা? -6/5, -6/5 হলো, ঠিক আছে। এটা আমার উত্তর। এই যে ছোট্ট একটা অঙ্ক, কিন্তু তুই যদি সাইন কনভেনশন না জানিস পরীক্ষার হলে ভুল করে আসবি, কনফার্ম। হয়েছে? হ্যাঁ, তাহলে সেটা বলবি কোনটা হয় ওটার উত্তরটা এ হবে। কেন এ হবে? কারণ এই যে যদি আমার উত্তল দর্পণ হয়, উত্তল দর্পণের ক্ষেত্রে উত্তল দর্পণ দেখবে যে কোথায় লাগানো থাকে, আমাদের বাইকের মিরর, ওগুলো, হ্যাঁ লুকিং গ্লাস, ওগুলো সব হচ্ছে উত্তল দর্পণ। উত্তল দর্পণের ফেসিলিটিটা কি? বস্তুকে আমি যেখানেই রাখি না কেন প্রতিবিম্বটাকে আমি কি দেখতে পাবো? ছোট দেখতে পাবো, ঠিক আছে। সবসময় কি হবে? ছোট হবে, কিন্তু ওটা জিরো কি হবে? কখনো এরকম দেখা যাবে কি জিরো হয়? কখনো এরকম কি হয় যে প্রতিবিম্বটা উল্টানো হয়েছে? হয় না তো। যদি উল্টানো হতো তাহলে এম is minus হতো, মানে লেস দেন জিরো হতো, তাই না? তার মানে সঠিক উত্তর কোনটি? Option A.
কোনটা হবে? আচ্ছা দেখ, বিবর্ধন, বিবর্ধন বলেছে কত? হাফ, মানে M is equal to half. এখানে সাইনটা কি এসছে?
প্লাস প্লাস
সাইনটা হচ্ছে প্লাস। সাইন প্লাস থাকে মানে কি হবে? এটা কিসের ক্ষেত্রে? লেন্সের ক্ষেত্রে, মানে যেদিকে বস্তু তার উল্টো দিকে হচ্ছে প্রতিবিম্ব, তাই তো? মানে এই যদি আমার LENS হয় তাহলে এইদিকে যদি বস্তু হয় এইদিকে আমার প্রতিবিম্ব হবে, ঠিক আছে? এদিকে প্রতিবিম্ব হবে। আচ্ছা, এবার ব্যাপারটা হচ্ছে প্লাস এসছে না মাইনাস এসছে? প্লাস এসছে। প্লাস আসলে কি হবে?
অপোজিট।
প্লাস আসা মানে খাড়া হবে, ঠিক আছে? আচ্ছা, আর কি এখানে কি এসছে? হাফ, মানে একের থেকে ছোট, তার মানে কি ছোট, ঠিক আছে?
একের থেকে
আচ্ছা ঠিক আছে, প্লাস আসা মানে কি? এই সূত্রটা একটু দেখি তো, একটু ভুল বলে ফেলেছি। ভি বাই you না? হ্যাঁ, যদি দুটোর ক্ষেত্রেই যদি আমার মাইনাস হয় তবেই না হচ্ছে আমার প্লাস আসবে লেন্সের ক্ষেত্রে।
প্লাস
তার মানে যেদিকে বস্তু আছে প্রতিবিম্বটা সেই দিকেই হবে, উল্টো দিকে না, সেই দিকেই হবে, সেই কারণেই অসৎ হয়, ঠিক
এই কারণে অসৎ।
বুঝলাম না ব্যাপারটা কেমন হবে।
আছে? যেদিকে আমার বস্তু আছে সেদিকেই আমার প্রতিবিম্বটা হয়, তবেই ওই জন্যই তো আমার এখানে প্লাস সাইনটা এসছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
অসৎ খারাপ
ক্লাস করলে খারাপ
খারাপ
ডাইরেক্ট খারাপ হয়ে ভি বাই ভি আছে না, মানে ধরো দুটো নেগেটিভ থাকলে তো পারে মাইনাস।
এই অঙ্কটা হচ্ছে 23/8/2022 সেকেন্ড শিফটে এসছে, RRB group D.
M equal to -2।
কি হবে রে? প্রথম কথা হচ্ছে কি আমার
উল্টানো মানে মাইনাস।
বিবর্ধন মানে কি এম, তাই তো? ম্যাগনিফিকেশন সদ হয়েছে, সদ মানে কি পর্দায় ধরা গেছে।
দ্বিগুণ মানে
আচ্ছা, সূত্রটা কি আমার? V by you. আচ্ছা, উল্টানো হয়েছে, সৎ যদি হয়, উল্টানো যদি হয়, তার মানে এটার মানটাকে আমার কি আসবে? মাইনাস আসবে, ঠিক আছে? যেহেতু প্রতিবিম্বের সাইজ দ্বিগুণ, তার মানে V by U is equal to কত হবে? 2, ঠিক আছে? তাহলে আমার এম is equal to কত হবে? -2, ঠিক আছে? হ্যাঁ, তারপরে কোশ্চেন, এটাও রেলে এসছে, এটা এসছে 19/9/2022, থার্ড শিফটে এসছে। সেটা কি? ম্যাগনিফিকেশন বা বিবর্ধন এর একক কি হবে? এর একক ইউনিট কি হবে? Option A centimetre, option A centimetre, option B newton, option C dioptre, option D unitless. কি হবে? খুব সুন্দর একটা কোশ্চেন।
সি হবে স্যার।
কি? হ্যাঁ, কি করছিস এটা? কেউ যদি নিজের পায়ে কেউ কুড়োল মারে তাকে তো বোঝানো যায় না। তোরা তো এখন বাচ্চা ছেলে মেয়ে নেই যে তোদেরকে আমি মেরেই করবো না। এইটা লাস্ট চান্স। এই চান্সে যদি রেলের গ্রুপ ডিতে যদি না হয় না, এরপরে আর কিছু করার নেই, সব সায়েন্সের ছেলেপেলে দখল করে নেবে। আর এর পরের বার সিলেবাস গঠন করবে কীরকম, হায়ার সেকেন্ডারি সিলেবাস দেবে দেখিস। পরের বার সিলেবাস আর্টসের ছেলেপেলের কোনো জায়গাই থাকবে না এখানটাতে, নেবে না আর্টসের ছেলেপেলেকে। কি হবে এটা? আর বিবর্ধন মানে কি? বিবর্ধন এম, এটার মানে হচ্ছে দেখ ইউ ভি বাই you অথবা এইচ ড্যাশ বাই এইচ, দুটোই কিন্তু দেখ length by length, velocity by velocity অথবা লেন্থ বাই লেন্থ, তাহলে ইউনিটলেস হয়ে যাবে এটা, ঠিক আছে? দেখ এইটা ভি এর ইউনিটটা কি? লেন্থ, এখানে সেন্টিমিটার, এটার ইউনিটটাও লেন্থ, তাহলে সেন্টিমিটার সেন্টিমিটার কেটে কি থাকে? ইউনিটলেস, ঠিক আছে?
সি হয় না।
লেজিস কারো সি হচ্ছে, কারো ডি হচ্ছে, হিসাব করে দেখ।
দাঁড়ান দাঁড়ান, না
আচ্ছা,
আচ্ছা, আমি একটু ট্রাই করে দেখি। হ্যাঁ, দেখি দেখ, যদি আমি LENS এর ক্ষেত্রে করি না, LENS এর ক্ষেত্রে ম্যাগনিফিকেশন is equal to কি হবে রে?
মাইনাস
ভি বাই you LENS এর ক্ষেত্রে। আর যদি আমি দর্পণের ক্ষেত্রে করি, দর্পণের ক্ষেত্রে করলে আমার এম is equal to কি হবে?
মাইনাস
Minus V by you. দেখ, এটার ক্ষেত্রেও আমার কি এসছে? V by U is equal to আমার পজিটিভ এসছে। আর এইটার ক্ষেত্রেও আমার এই এম এর মান কত এসছে? পজিটিভ এসছে, ঠিক আছে? এইটা is equal to positive এসছে, ঠিক আছে? এবার ভাব কি করা যায়, এটা কখন হয়? এটা বিবর্ধন কত? 3, বিবর্ধন 3, বিবর্ধন 3 এটার ক্ষেত্রে। আচ্ছা, বিবর্ধন হচ্ছে কি 3, দুটোর ক্ষেত্রে বিবর্ধন 3, ঠিক আছে? যদি আমি এরকম দেখি, LENS যদি আমার অবতল হয়, LENS যদি আমার অবতল হয়, তাহলে কখনোই কি অবতল LENS এর ক্ষেত্রে বিবর্ধন কত দেখতে পাবি? একের থেকে বেশি দেখতে পাবি? দেখতে পাবি কি?
অবতল হলে একের থেকে বেশি দেখতে পাবে কি? তুই যে চশমা পরে আছিস, কখনো কোনো জিনিস কি বড় দেখিস? তুই যে চশমাটা পরে আছিস ওটা কি অবতল LENS তো? তাহলে এই অবতল LENS দিয়ে তুই কোনো জিনিসকে কি বড় দেখতে পারিস? পারিস না তো। তাহলে ম্যাগনিফিকেশন কি কোনোদিন কখনো কি বড় হয়? তোর 3 হবে ম্যাগনিফিকেশন কখনো হবে না। তার মানে LENS টা কি হবে? উত্তল LENS. LENS উত্তল, ঠিক আছে, LENS উত্তল মানে এইটা হতে পারে অপশন অথবা এইটা হতে পারে, ঠিক আছে।
হ্যাঁ,
সেকেন্ড কোশ্চেন, সেকেন্ডটা হচ্ছে দর্পণ। যদি আমার অবতল দর্পণ হয়, অবতল দর্পণে তুই কি কখনোই কি বড় দেখতে পাবি বস্তুকে? অবতল দর্পণে আমরা যে গাড়ির লুকিং গ্লাসটা দেখি, লুকিং গ্লাসে কোনো বস্তুকে কি আমরা বড় দেখি কখনো? বড় দেখি না তো। তার মানে কি উত্তল দর্পণ হবে না, কি হবে এটা? অবতল দর্পণ। তাহলে এই অবতল, তার মানে অপশন ডি is correct. বুঝতে পেরেছিস? অপশন ডিটা হচ্ছে কারেক্ট।
এক নম্বর ছিল জন্য।
দেখ এই কোশ্চেনগুলো এসছে পরীক্ষাতে।
উত্তল LENS এর ক্ষেত্রে বিবর্ধনের সূত্রটা কি?
হ্যাঁ, LENS এর ক্ষেত্রে বিবর্ধনের সূত্র এটা V by you সবসময়।
V by উত্তল LENS এর ক্ষেত্রে সর্বদা মাইনাস না?
কোনটা?
উত্তল LENS এর ক্ষেত্রে
উত্তল LENS এর, হ্যাঁ ইউ তো সর্বদা মাইনাস হবে।
তুই সব জায়গায় মানে
হ্যাঁ
ইউ যদি মাইনাস হয়
বস্তু দৈর্ঘ্য সব
হ্যাঁ
তাহলে সেক্ষেত্রে ভি যদি আমাকে মাইনাস করতে হয়,
হ্যাঁ, তো ভিটা কেন তুই মাইনাস করবি? কারণ যেদিকে LENS এর যেদিকে বস্তু আছে, আমার তো প্রতিবিম্ব সেদিকেও গঠিত হতে পারে, তাই না? যেদিকে আমার বস্তু আছে সেদিকে যদি আমার প্রতিবিম্ব গঠিত হয়, তাহলে কিন্তু এই ভিও কিন্তু মাইনাস খেয়ে যাবে। তাহলে মাইনাস মাইনাস তখন কি হবে? প্লাস হয়ে যাবে। বুঝে গেছে? ক্লিয়ার হলো? আচ্ছা, এবার পরে কোশ্চেন একটু করে দেখবো কিরকম হয়, কোন সূত্র দিয়ে আমি তোরা কর, তো আমিও করি, ঠিক আছে। প্রথম কথা হচ্ছে অবতল দর্পণ, সূত্রটা কি রে?
1 by V plus 1 by U equal to 1 by
1 by আমার কি কি বের করতে হবে প্রথমে? এই ভিটাকে আগে বের করতে হবে, তাই না? তাহলে 1 by V is equal to 1 by F minus 1 by U, ঠিক আছে। তাহলে অবতল দর্পণের ক্ষেত্রে আমার যেদিকে বস্তু থাকে ফোকাস দূরত্ব সেদিকেই থাকে, তার মানে ফোকাস দূরত্বটাকে আমি কি যখন লিখবো সংখ্যায় অবশ্যই করে আমি একটা মাইনাস খাইয়ে দেবো, -0.5, ঠিক আছে। আচ্ছা, এটা কি হবে? বস্তুকে আমি নিজেকে কি খাওয়াবো? একটা মাইনাস খাইয়ে দেবো 0.6, তার মানে 1 by V is equal to কী হবে? -1।
0.6 হয়েছে। এবার এটা করে দেখ কত হয়।
মাইনাসটা তুলে দিলেন যে ভুল জায়গা, নিচের লাইনটা
হ্যাঁ, নিচের
মাইনাস মাইনাস প্লাস হয়ে গেলো জায়গা, আর আগের মাইনাস।
এই যে মাইনাস এটা,
ও আচ্ছা,
এটাকে একটু সিম্পল করে নেই।
1/3।
10/5, আর এটা কত হবে রে?
10/60,
10/6।
10 30,
তাহলে 1 by V is equal to কত হবে?
নিচে 30, আর এদিকে 60, মাইনাস 60,
30, মানে এটা কত হবে? -60 প্লাস 50, তার মানে কত হচ্ছে আমার
মাইনাস 50,
1/3।
10
1 by V is equal to minus 1 by
হ্যাঁ,
মানে -10/30, মানে হচ্ছে 1/3, মানে ভি is equal to কত? -3, কোন একক হবে? মিটার। ঠিক আছে, এটুকুর মধ্যে হলো। তাহলে বিবর্ধনের সূত্র আমরা কিভাবে লিখি? এম is equal to কি হবে? ভি বাই you, একেবারে plane V by you.
Minus V by না, minus V by U.
হ্যাঁ হ্যাঁ, Minus V by you হয় নাকি? সেটা LENS এর ক্ষেত্রে হয় মাইনাস ভি বাই you.
ওখানে দর্পণ না, এটা LENS এর ক্ষেত্রে তো প্লাস,
না না,
ওই LENS বলছি, সরি, দর্পণ। ও এটা তো দর্পণই, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তাহলে এটা কি করবো? এই এখানে মাইনাস, তাই না? আমি তো অঙ্ক করতে করতে নিজেই ভুলে গেছি।
একবার মান বসাতে
তাহলে হচ্ছে ভি এর মান কত রে?
-3 0.6
মাইনাস you এর মান কত? 0.6। তাহলে এটা দশমিকটা তুলে দিলাম, এখানে 10 আসলো, কাটাকাটি করে দে, এটা এটা কাটা গেল
1 5
-5।
2 5, তাহলে কত হলো?
-5।
-5 হলো। হ্যাঁ বল বল কি বল, বিবর্ধন আমার কত আসলো? -5। এই -5 কথাটার মানে কি? বিবর্ধিত। 5 কথাটার মধ্যে কি একের থেকে বড় মানে কি বিবর্ধিত প্রতিবিম্ব, আর মাইনাস সাইনটা এসছে তার মানে কি উল্টানো। ঠিক আছে। আচ্ছা, এই ভি এর মান মাইনাস দিয়ে এসছে, এই কথাটার মানে কি? মিররের ক্ষেত্রে যেদিকে বস্তু আছে প্রতিবিম্ব হচ্ছে সেদিকেই আছে। ঠিক আছে, হ্যাঁ বোঝা গেছে।
বাড়ায়
আচ্ছা সেন্টিমিটার, হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে, তাই তো কই যে হয়েছে
ঠিক আছে
মাইনাস করে দেবো।
ঠিক আছে। আমি একবার করি নাকি? কোন সূত্র দিয়ে করবো? মিরর তো, মিরর হলে 1 by V plus 1 by U is equal to 1 by F। তোরা বলবি আমি করবো। হ্যাঁ, 1 by F minus 1 by U, তাহলে 1 by V is equal to F এর মান কত রে?
5, ইউ এর মান কত? মাইনাস দিয়ে দিলাম, হ্যাঁ, are you এর মান কত?
হ্যাঁ,
2.5, এটাও মাইনাস দিয়ে দিলাম, হ্যাঁ। তাহলে 1 by V is equal to কত হবে? 1 minus 1 by 5 plus 2.5, তাহলে কত হয়? 1 by V is equal to 5, তো এটা কত?
প্লাস টু করে হতো দাদা।
মানে ও হ্যাঁ, প্লাস
তাহলে 1 by V is equal to কত হলো? 1 by 5,
5।
-5।
ঠিক আছে, হলো। তার মানে ভি is equal to কত হলো?
+5।
V is equal to plus five। এই V is equal to plus 5 কথাটার মানে কি?
প্রতিবিম্ব বস্তুর উল্টো দিকে।
তার মানে প্রতিবিম্বটা হচ্ছে বস্তু যে দিকে আছে তার ঠিক বিপরীত দিকে, উল্টো দিকে।
তার বিপরীতে।
তার মানে এই যদি আমার মিরর হয়, ঠিক আছে, অবতল দর্পণ হয়, এটা হচ্ছে আমার ফোকাস দৈর্ঘ্য, ঠিক আছে, এর মধ্যে যদি আমার বস্তু হয় প্রতিবিম্বটা কোথায় গঠিত হবে? এই দিকে গঠিত হবে, ঠিক আছে। বিবর্ধন কত হবে? এম is equal to কি সূত্রটা? Minus V by U. V এর মান কত? 5, ইউ এর মান কত রে? -2.5। তাহলে কত হচ্ছে? 2 হচ্ছে, ঠিক আছে, বোঝা গেছে এটা? আমি একবার করে দেখি। হ্যাঁ, যেহেতু এটা LENS, লেন্সের ক্ষেত্রে কোন সূত্রটা করব?
Minus.
1 by V minus 1 by U. Mirror হলে কি করতাম? 1 by V plus 1 by U করতাম, এইটা করতাম মিরর হলে, তাই না? লেন্সের ক্ষেত্রে আমি কি করব? 1 by V minus 1 by U is equal to 1 by F. তাহলে 1 by V is equal to কত হবে? 1 by F plus 1 by U. খুব ভালো কথা। তাহলে একবার অবতল LENS, একবার মনে মনে কল্পনা করতো, এই হচ্ছে অবতল LENS. অবতল লেন্সের কি হয়? যেদিকে বস্তু থাকে ফোকাস দূরত্বটাও সেদিকেই থাকে। কোথায় থাকে? যেদিকে বস্তু থাকবে ফোকাস দূরত্বটাও সেদিকেই থাকবে, ঠিক আছে। তাহলে এটা কি করব? 30টার আগে -30, আর বস্তুকে কি করব? বস্তুকে তো একটা মাইনাস দেবই, তাহলে এটা কত হবে? -60। তাহলে 1 by V is equal to কত হলো রে? এটা করে দেখতে কত হয়?
60।
-60 না?
হ্যাঁ।
নিচে মাইনাস হবে না, নিচে
আর নিচে দিস আর উপরে দিস একই তো ব্যাপার।
2 মাইনাস
তাহলে কত? 2 + 1,
মাইনাস আছে সামনে।
মাইনাস তো এখানে রেখে দিয়েছি আমি, মাইনাস তো এখানে রেখে দিয়েছি আমি, অসুবিধাটা কোথায়?
-20। -20 হয়ে
তাহলে 1 by V is equal to কত হবে? 3 বাই -60, তাই না? তাহলে কাইটটা কুটটা কত হয়? 20।
এই জায়গাটা তো ভুল হলো না দাদা?
তাহলে ভি is equal টু কত? -20।
ও দুইয়ের আগে মাইনাস আসবো না, এই জায়গাটা
কোথায়? তুই যদি, আচ্ছা তুই এখানে প্লাস দিলি, তাহলে দুইয়ের আগেও মাইনাস হবে, একের আগেও মাইনাস হবে, একই ব্যাপার।
বুঝলাম না দাদা,
কেন বুঝবি না?
হ্যাঁ, ঠিক আছে। এটা মাইনাস আছে, কি সেটা মাইনাস আছে।
এটা অঙ্কর ক্ষেত্রে তুই এটা বুঝবি না কেন?
গুলাই গেল।
তাহলে ভি is equal to কত বেরোলো? -20। মানে কি, আমার যেদিকে বস্তু আছে প্রতিবিম্বটা সেদিকে, এদিকে যদি বস্তু থাকে প্রতিবিম্বটাও এদিকেই হবে, ঠিক আছে? তাহলে বিবর্ধন is equal to কি হবে আমার? এম is equal to কি? ভি বাই you. V এর মান কত? -20, ইউ এর মান কত? -60। তাহলে কাইটটা কুটটা কত হয়? 1/3। এটা হচ্ছে আমার ম্যাগনিফিকেশন, মানে হচ্ছে বিবর্ধন, ঠিক আছে?
দাদা এই জায়গাটা আমার একটু বুঝে দেন না।
কোন জায়গাটা বুঝিয়ে দেন না?
এই তিন নম্বর।
আরে এটা তো অঙ্ক রে বাবা, এ কে রে এটা? এই দেখ,
তাই তো বলছে।
1 by V is equal to -1/30, ঠিক আছে? এটা কত? -1/60। লসাগু করলে কত হয়? 60। এটাকে তো মাইনাস আছে, -2, এটাকে -1, এই তো। তাহলে কি হয়? -3/60, এই তো।
না, ওই জায়গাটা যেমন দুইয়ের মানটা তো মাইনাস রয়েছে, আর ওই জায়গাটা তো প্লাস ছিল, প্লাস মাইনাস মাইনাস
কোনটা? হ্যাঁ, প্লাসে মাইনাসে তো মাইনাস, এটা প্লাসে মাইনাসে মাইনাস, দুটোর ক্ষেত্রে
মাইনাস
কারেক্ট।
LENS নাকি এটা
তোকে ধর কিচ্ছুই দেয়নি, LENS ও দেয়নি, মিররও দেয়নি, যাকে এমনি এটা বলে দিল এরকম একটা কিছু, LENS ও বলেনি মিররও বলেনি।
উল্টানো হবে,
সাইনটা দেখে বুঝতে পারবি, ঠিক আছে?
উল্টানো হবে।
সাইনটা দেখে বুঝবো, সাইনটা দেখে কি? আচ্ছা, প্রথম কথা হচ্ছে অপশনের কথা ছাড়, প্রথম কথা হচ্ছে এটার এম is equal to কি বেরিয়েছে?
অপশনে কি আছে?
-0.65, ঠিক আছে? আমি প্রথম দেখবো এ একের থেকে বড় না ছোট।
ছোট।
এম হচ্ছে লেস দেন 1, তার মানে কি হবে এটা? তার মানে হচ্ছে ছোট। দুই নম্বর ক্ষেত্রে আমি কি দেখব?
উল্টানো।
আমি দেখব এটা প্লাস সাইন আছে না মাইনাস সাইন আছে?
মাইনাস আছে
মাইনাস সাইন, তাই তো? নেগেটিভ, নেগেটিভ সাইন মানে কি?
উল্টা
উল্টানো। আর এই উল্টানো হওয়া মানেই এটা কি? অসৎ, সৎ, এটা সৎ প্রকৃতির, ঠিক আছে? কি সৎ, বোঝা গেছে?
প্রথম কথা হচ্ছে কি দেখবো?
প্রথম কথা হলো বড়, M greater than
প্রথম কথা আমি কি দেখবো?
বড় বক্সিং
এই দেখ এম, এই যে এইটুকুনি দেখবি তুই, এইটুকুনি কি আছে?
M greater than 1, M greater than 1।
গ্রেটার দেন 1 আছে, তার মানে এটা কি হবে?
বড়,
বড়। 2 নম্বর হচ্ছে এমটা পজিটিভ না নেগেটিভ?
নেগেটিভ।
নেগেটিভ, তার মানে কি হবে? উল্টো। 3 নম্বর কি? আর 3 নম্বরটা হচ্ছে উল্টো মানে নেগেটিভ এসছে মানে, হ্যাঁ এ তো 1.38, এটা মাইনাস আছে।
বড় লোক, বড় লোক মাইনাস রয়েছে তো একটা।
মাইনাস সাইনটা কি নির্দেশ করে?
ওই যে।
একটা বস্তু দৈর্ঘ্য, এ কোনোদিন কোনো কিছু দৈর্ঘ্য কোনোদিন মাইনাস হয়? কোনো কিছু দৈর্ঘ্য তো কোনোদিন মাইনাস হয় না, কিন্তু কোনো কিছু দৈর্ঘ্যের এইখানটাতে মাইনাস সাইনটা কি ইন্ডিকেট করছে সেটা হচ্ছে কথা।
মাইনাস ধরে তো করতে
মাইনাস সাইনটা ইন্ডিকেট করছে যে প্রতিবিম্বটা উল্টানো,
ও
বুঝতে পেরেছিস? আর কি হবে এটা? সৎ প্রকৃতির, তার মানে কি real, inverted and enlarged.
এই জায়গায় যদি খালি পয়েন্ট,
Real, inverted,
0.1 3 থাকলে পরে।
enlarged.
তার মানে দাদা খালি 0.3।